আমরা ফুললি রেডি এখন। আমরা এখন জানি আমাদেরকে কি করতে হবে এবং আমরা ফুললি ডিটারমাইন্ড, আমাদের কাছে একটা গোল আছে, আমাদের ক্লিয়ারিফিকেশন আছে, একটা কনফিডেন্ট আছে। এখন আমরা যেহেতু ওয়েব ডিজাইন করব, তাহলে ওয়েব ডিজাইনের ভিতরে বাইরে উপরে নিচে সবকিছু এটাকে বুঝে জেনে আসা যাক, তাই না? সো ফ্রন্ট এন্ড কি, ব্যাক এন্ড কি, সিএমএস কি, কোনটা শিখবো কোনটা শিখবো না, কোনটা শিখতে হবে কোনটা শিখতে হবে না, সবকিছু চলেন দেখে আসা যাক। Let's get start to the computer screen.
একটা প্রশ্ন মাথায় আসতেই পারে, ওয়েবসাইট কি? আমরা আমাদের মোবাইল বা কম্পিউটারের ব্রাউজার দিয়ে যা দেখি সবগুলো ওয়েবসাইট, যেমন ফেসবুক, ইউটিউব, চালডাল, দারাজ। ওয়েবসাইট কারা বানায় আসলে? UI UX designer and web designer developer. UI UX ডিজাইনারের কাজ কি তাহলে? ইউআই হইল ইউজার ইন্টারফেস, ইউএক্স হইল ইউজার এক্সপেরিয়েন্স। মানে ইউজার কি এক্সপেরিয়েন্স করছে সেইটা নিয়ে প্ল্যানিং বা চিন্তা ভাবনাই হইল ইউএক্স, আর ওয়েবসাইটটা কেমন হবে, দেখতে কেমন দেখাবে, এটাই হলো ইউআই। ওকে, তাহলে এই কাজটা কে করে? এই কাজটা হচ্ছে ইউআই ইউএক্স ডিজাইনার যারা তারা করে, বা গ্রাফিক্স ডিজাইনার যারা তারা করে। আর এটা কিভাবে করা হয়? এটা মূলত ফিগমা বা এডোবি এক্সডি এই সফটওয়্যারগুলো ব্যবহার করে করা হয়। যেভাবে আমরা গ্রাফিক্সের কাজগুলো করি, ব্যানার বানাই, সেইভাবেই এলিমেন্টগুলো ধরে ধরে গ্রাফিক্সে এই ডিজাইনগুলো বানানো হয়। ওকে, বুঝলাম। তাহলে আমরা এই কোর্সে কি করব? এই কোর্সে আমরা ওয়েব ডিজাইনার অ্যান্ড ডেভেলপমেন্টের কাজ করব। এটাকে দুই ভাগে আপনি ভাগ করতে পারেন, একটা হলো ফ্রন্ট এন্ড আর একটা হলো ব্যাক এন্ড। তাহলে front end and back end আসলে কি? ফ্রন্ট এন্ড হচ্ছে আপনি যা দেখেন বা একটা ইউজার ওয়েবসাইটে গেলে যা দেখতে পাই সেটাই হলো ফ্রন্ট এন্ড। আর ব্যাক এন্ড হচ্ছে একটা ওয়েবসাইটের পিছনের অংশ। যেমন একটা রেস্টুরেন্টে আপনি যেখানে খাওয়া দাওয়া করেন সেটা ফ্রন্ট এন্ড, আর যেখানে রান্না বান্না হয় সেটা কিন্তু ব্যাক এন্ড। তো ব্যাক এন্ডের কাজগুলা ওয়েবসাইটের ইউজার দেখতে পায় না। এখানে বেসিক্যালি ফাংশনাল কাজগুলো করা হয়, ডাইনামিকের কাজগুলো করা হয়, বা একজন ওনার হিসেবে যে ওয়েবসাইটটা ম্যানেজ করে তার কিছু কার্যক্রম প্রয়োজন পড়ে, ওগুলা ব্যাক এন্ডে সবগুলা করা হয়। এখন যদি আপনি বলেন যে আমি ফ্রন্ট এন্ড ডেভেলপার হব, বা একটা ফ্রন্ট এন্ড ডেভেলপারের কি কি শিকার লাগে, কিভাবে ফ্রন্ট এন্ডের কাজটা করা লাগে, তো ফ্রন্ট এন্ড যেহেতু একটা ওয়েবসাইটের সামনের ডিজাইনটা প্রদর্শন করে, মানে ইউজার যা দেখতে পায় তাই যেহেতু করানো লাগে, তো সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, অবশ্যই HTML শিখতে হবে, CSS শিখতে হবে, JS শিখতে হবে মানে জাভাস্ক্রিপ্ট। আর আরও অ্যাডভান্সে আপনি যদি যাইতে চান তাহলে কিছু ফ্রেমওয়ার্ক আছে, যেমন রিয়েক্ট আছে, Next.js আছে, Vue.js আছে, এগুলো আমরা শিখতে পারি। ওকে, কোনটার কাজ কি তাহলে?
HTML হচ্ছে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ। এটা একটা ওয়েবসাইটের স্ট্রাকচার তৈরি করাতে কাজে লাগে। মানে একটা বিল্ডিং তৈরি করার আগে যেভাবে আমরা ছাদ বা পিলারগুলো তৈরি করি সেই রকম। আর সিএসএস হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। সিএসএস দিয়ে আমরা ডিজাইনের কাজগুলো করি। মানে একটা বিল্ডিংয়ের ছাদগুলো যখন হয়ে গেল তখন ওইখানে আপনি দেওয়াল তৈরি করলেন, দেওয়ালের সাথে আরও কাজগুলো করলেন বা আরও সাজানো গুছানোর যে কাজগুলো। আর জাভাস্ক্রিপ্ট হচ্ছে একটা ওয়েবসাইটকে জীবন্ত করে, মানে যত ইফেক্টের কাজ আর যত ব্রাউজারের সাথে ইন্টারাকশনের কাজগুলো সব জাভাস্ক্রিপ্ট দিয়ে করা হয়। ওকে, তো চলেন তাহলে দেখা যাক ব্যাক এন্ডে কাজ করার জন্য আপনার এখন কি কি লাগবে। তো ব্যাক এন্ডে একটু বিশদ জিনিস, তারপরও আমরা একটা আইডিয়া নেওয়ার চেষ্টা করি। তো ব্যাক এন্ডে কাজ করার জন্য ফ্রন্ট এন্ড যে ডিজাইনটা করা হইলো সেই ডিজাইনটা লাগবে, ওই ডিজাইনটার উপরে আমরা ব্যাক এন্ডের কাজ কামগুলো করব। তো এর জন্য আপনার একটা প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে। আর সেটা যে কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হইতে পারে, পিএইচপি হইতে পারে, নোড.জেএস হইতে পারে, পাইথন হইতে পারে, রুবি হইতে পারে, গো হইতে পারে, অ্যাজ your wish. তারপরে আমাদেরকে ডেটাবেস শিখতে হবে, মানে ওয়েবসাইটের যে ডেটাগুলো থাকবে কোথায়, এগুলাকে স্ট্রাকচারাল ওয়েতে যেন আমরা রাখতে পারি এবং যে কোনো ডেটা যে কোনো সময় যেন আমরা আমাদের যে সকল কাজ, যেমন সার্চ করা, দেখানো, এডিট করা, ক্রিয়েট করা, এই কাজগুলো যেন আমরা করতে পারি। তো আমাকে ডেটাবেজের যে কোনো একটা ল্যাঙ্গুয়েজ শেখা লাগবে, মাইএসকিউএল হইতে পারে, মঙ্গোডিবি হইতে পারে। ওকে, এতক্ষণ ধরে সবই বুঝলাম। তাহলে আমার সব থেকে বড় কোশ্চেন হইলো আমরা এই কোর্সে কি কি শিখতে যাচ্ছি বা কি কি শিখবো। <laughs> ওকে, কুল। আমরা এই কোর্সে যেটা শিখবো সেটা হচ্ছে ফ্রন্ট এন্ড। ফ্রন্ট এন্ডে যা যা দেখলাম সবগুলাই শিখবো। সেই সাথে ব্যাক এন্ডের জায়গায় আমরা শিখবো সিএমএস। সিএমএস হলো কন্টেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম, মানে এইখানে ফ্রন্ট এন্ড অ্যান্ড ব্যাক এন্ডের কাজ সব সুন্দরভাবে হয়ে যায় visually without learning too much coding and programming language. <laughs> আমরা যখন করব তখন আমরা দেখব। তো সিএমএস এর মধ্যে আমরা আবার কোন কোন সিএমএস শিখবো? আমরা ওয়েব ফ্লোটা দেখব, তারপরে দেখব ওয়ার্ডপ্রেস, তারপরে দেখব শপিফাই, তারপরে দেখব উইক্স। এই সিএমএস গুলো অনেক একটা ওয়েবসাইটের কাজ করার জন্য বা একটা ওয়েবসাইট বানানোর জন্য। দেন আমরা চলে যাবো মার্কেট প্লেসে এবং আমাদের কেরিয়ার করার জন্য বা রিমোট জবের জন্য যা যা আমাদের প্রয়োজন পড়ে বা আমাদের স্কিলটাকে আরও অর্গানাইজ করার জন্য, আরও বিউটিফাই করার জন্য, আরও ক্লিন করার জন্য যে সকল স্কিল আমাদের অ্যাকোয়ার করা প্রয়োজন সেই সকল স্কিলের দিকে দেন আমরা ফোকাস করা শুরু করব এবং ধীরে ধীরে ওই স্কিলগুলো লার্ন করা শুরু করব। এই ভিডিওটা, এই উদ্যোগটা আপনার এতটুকু পরিমাণ যদি ভালো লাগে অবশ্যই এটা শেয়ার করবেন। যারা এই অপরচুনিটিটা, যেহেতু ফ্রিতেই সম্পূর্ণ সব কিছু দেখানো হবে ইউটিউবেই, যারা এরকম অপরচুনিটি খুঁজতেছিল, যারা পারবে, যাদের কাছে এরকম অপরচুনিটি ছিল না এর আগে, সবাইকে আমরা যেন একই কমিউনিটিতে নিয়ে আসতে পারি, অবশ্যই সবাই আমরা শেয়ার করব।
একে অপরকে বলবো, একসাথে টিম করে কাজ করার চেষ্টা করব, তাহলে কিন্তু সবাই ভালো করবে। যেটা আমাদের মটো যে নিজে শিখবো, অন্যকে কিছু করার সুযোগ করে দেবো, নিজে কাজ করবো, অন্যকে করার সুযোগ করে দেবো। আমরা যেন এই সুযোগটা সবাইকে করে দিই। ভিডিওটা আমি রিকোয়েস্ট করতেছি সবাই যেন একটা কমিউনিটিতে আমরা আসতে পারি, যেন আমরা সবাই মিলে শিখতে পারি। অবশ্যই আপনারা যেটা করবেন, চ্যাটজিপিটিতে যাবেন, যাওয়ার পরে বাংলাতেই বলবেন যে আপনি কি পারেন, আপনি কি জানেন, কি বুঝেন, এরকম করে বলবেন। বাংলা প্রম্পট দিব আমরা, দিয়ে আমরা আমাদের কেরিয়ারটা নিয়ে অ্যানালাইসিস করার চেষ্টা করব, রিসার্চ করার চেষ্টা করব। আমার কথাতে কেন আপনি আসবেন, আপনি আপনার বুদ্ধিতে আপনি জানবেন, বুঝবেন, এবং যে টপিকগুলো আপনি শিখবেন ভিডিওতে সেই টপিকগুলো আপনি আপনার মতো করে আবার আপনার একটা ভার্সনে আপনি শেখার চেষ্টা করবেন। অবশ্যই এখন চ্যাটজিপিটি অনেক অ্যাডভান্স, চ্যাটজিপিটিতে যাবো আমরা, বাংলা ভাষাতেই আমাদের কথাগুলো বলবো, আপনাকে দেখবেন সুন্দর করে আপনাকে যা বলতে যাচ্ছেন সব কিছু দিয়ে দেবে। So that's it for today. সবাই ভালো থাকবেন, হ্যাপি থাকবেন, খুশি থাকবেন, নিজে কিছু করুন, অন্যকে কিছু করার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।